দেখো এই গরমে মাহি দেখো চুল ভিজিয়ে এসছে, বলছে যে চুল কম করে দিতে। এই দেখো কি অবস্থা, চুল একদম পুরো ভেজা, তোমরা দেখতে পাচ্ছ? দেখো থোড়া ইধর যাও। এই দেখো জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়ে আয়না নিয়ে কি করছে এখন, মুখ লুকোচ্ছে। এই দেখো মাথাটাও পুরো ভেজা, এরকম কেউ করে? হ্যাঁ, এখানে কি দেখছিস এখন? এই দেখো, এই দেখো, এই যে মেয়েটা সারাক্ষণ বিরক্ত করে থাকে। কাহা গই? চলো আমরাই দেখাই কি করছে ও। এই যে, এই যে, এই যে খেলা জিনিস এখানে কি করছে। আর এই দেখো লুকিয়ে আছে এখন, লুকিয়ে। এটা ও ঘর বানিয়েছে। এই যে, হ্যাঁ মা,
अच्छे से बना नहीं, अभी बना दे,
अच्छे से बना नहीं, गीले बाल हैं, जल्दी से सुखाओ उसको,
बाद में सिखाऊंगी।
बाद में सुखाओगे।
ये हो गया,
এই দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা।
हो गया। ये क्या के लिए बनाया? ये हमारे लिए नहीं है।
আজ সানডে, সানডেতে কি কি হাল করছে দেখো, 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 এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ, গিরোগে। এখনো পুরোটাই ভেজা, পুরোটাই ভেজা। দো কম কর দু মে। ভালো হয়েছে না? চুলটা ছোট করা হয়ে গেছে। হ্যাঁ, এই নে, যাও খেলো। আর ফ্রেন্ডস, এত আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কাপড় টাপড় দিয়ে শুকোতে দিয়ে দিচ্ছি। যে দেখো এত রৌদ্রু, কি আর বলবো। আমরা ওই তো ছুটি চলে যাব আর কিছুদিন পরেই। এই দেখো আমাদের যে শাক সবজিগুলো যে কি হবে, পুঁই শাকগুলো এখন আপাতত অনেকটাই ভালো। আমি ওদিকটায় যাচ্ছি না কারণ প্রচণ্ড রোদ। আর ওই পেছনে একটা কাগজ ফুলও হয়েছে, হ্যাঁ বগনভিলিয়া। তো কি জানো ওটারও একটু একটু কটক শুরু হয়ে গেছে অবশ্য। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখেছো, এত রৌদ্র, এত রৌদ্রের মধ্যে কি অবস্থা হয়ে আছে, মানে এখানে না খালি পায়ে যাওয়া যাচ্ছে না। তো ছুটি যাওয়ার পরে এসে আমরা দেখবো হয়তো বা এগুলো এই সমস্তগুলো আর থাকবেও না। তো গরমে এই যে আবার চলে এসছে।
मामा मामा मुझे
হ্যাঁ, पहले नहाना पड़ेगा उसके बाद। এই দেখো, আর আমি এখানে আজকে বানাচ্ছি এখানে কাঁঠালের সবজি।
मामा
তো কাঁঠালের সবজি আমি এখানে একটু সেদ্ধ করে নেব একটু। আরে বাপরে, একটু আমাকে ছাড়াতে ছাড়াতে অনেকটা সময় লেগে গেছিলো অবশ্য।
मामा ये करना और वाला स्कर्ट है ना, वो वाला भी पहनना।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। এই দেখো ও কি এখন চাচ্ছে। হ্যাঁ
स्कर्ट
न्यू स्कर्ट है, नहाएगी कब? ये लो स्कर्ट।
और इसका ड्रेस और गेंजी।
और इसका ड्रेस भी चाहिए।
हाँ।
अभी मुझे पता नहीं है इसका ड्रेस मैंने कहाँ रख दिया होगा। हैं माही?
हाँ।
है, मिल गया।
और गेंजी,
ये रहा। और गेंजी।
गेंजी।
ये लो, पहनो अभी अकेले अकेले, मैं तो अभी जा रही हूँ बनाने।
नहीं।
ये मत खोलो अभी।
तो
এই দেখো বিছানার কি অবস্থা, বাপ রে বাপ। <laughs> দেখছো দেখছো? তো চলো ওকে ড্রেসটা পরিয়ে দিই, তারপরে কথা হচ্ছে। ফ্রেন্ড, এই যে আমার কাঁঠালের সবজি মানে মোটামুটি রেডি হচ্ছে, এই সিজনের প্রথম আমরা ট্রাই করছি এখানে। আর এই যে আমি এখানে মাত্রই এই দুধের ছানা ফাটালাম আর কি, তো মাহিকে দিলাম, তো এ খাচ্ছে না, তো বলছে যে জ্যাম আর এ খাবে, তো সেই জন্যই। তো দেখো মাহি এখন কি খাচ্ছে, তো খেলোই না ছানাটা। আর এখন দেখো কার্টুন দেখতে দেখতে এখন খাচ্ছে হচ্ছে রুটি আর জ্যাম। মামা কি খাচ্ছ?
नहीं बोलूँगी।
দেখো নেই বলোগে, সোকে নেই খাতে। তো এই দেখো, তো ওখানে খেতে থাক। আর আমিও এখানে এখন প্রচণ্ড গরম পড়েছে, তাড়াতাড়ি করে আমি কাজটা মানে রান্নাবান্নাটা শেষ করার চেষ্টা করছি। এই দেখো মানে আর কি বলবো, মানে বলার কোনো ভাষাই নেই, অনেকটা গরম মানে, কিন্তু হ্যাঁ অবশ্য হাওয়া আছে। আর সকালবেলায় আমি এই ফুলগুলোতে আমি জলও দিয়ে দিয়েছিলাম, মানে শাক সবজিগুলোতে। আর এই যে আমার এখন সবজিটা হচ্ছে আর কি, কারণ অনেকটাই বাকি আছে। তো চলো ধীরে ধীরে করতে থাকি, কিন্তু কি করবো, অনেক প্রচণ্ড গরম, প্রায় 12টার মতো বাজে, ফটাফট করে রান্না করে নিই। তো চলো দেখি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি এখন ছানা নিয়ে চলে এলাম, কেন মাহি খাবে না আর সেজন্যই। আর এখন দুপুর হয়ে গেছে, তো মাহির পাপাও এখন খাবে না সেজন্যই। আর দেখো বাইরে কতটা ধূপ, আর আমি এখানে ফ্যানের হাওয়া খেতে খেতে তো এখন আমি এই যে এটা খাচ্ছি, আর এদিকে আমার সবজিটাও হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করার মানে ছানাটা খেয়ে তারপরে কথা হচ্ছে।